প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নামপদগুলিকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তরটি হলো চার ভাগে ভাগ করা হয় নামপদগুলিকে। উত্তরটি হলো চার ভাগে ভাগ করা হয়। নেক্সট প্রশ্ন, সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? উত্তরটি হলো তিন প্রকার সংখ্যাবাচক শব্দ। উত্তরটি হলো তিন প্রকার সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? উত্তরটি হলো তিন প্রকার। নেক্সট প্রশ্ন, তিনি পূজা করেন, এটি হলো নিত্য বর্তমান। তিনি পূজা করেন, এটি হলো নিত্য বর্তমান। তিনি পূজা করেন, এটি কি? এটি হলো নিত্য বর্তমান। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো কোন বানানটি ঠিক? উত্তরটি হলো শশীভূষণ, এই বানানটি ঠিক। উত্তরটি হলো শশীভূষণ, এই বানানটি ঠিক। কোন বানানটি ঠিক? উত্তরটি হলো শশীভূষণ। নেক্সট প্রশ্ন, ভার শব্দটির পদান্তর করলে কি হবে? উত্তরটি হলো ভারী হবে ভার শব্দটির পদান্তর করলে। উত্তরটি হলো ভারী হবে ভার শব্দটির পদান্তর করলে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো আমার কথা শোন, এটি কী ধরনের বাক্য? এটি হলো সরল বাক্য। আমার কথা শোন, এটি হলো সরল বাক্য। আমার কথা শোন, এটি কোন ধরনের বাক্য? এটি হলো সরল বাক্য। নেক্সট প্রশ্ন, কোন বানানটি ঠিক? কোন বানানটি ঠিক? উত্তরটি হলো উদ্বেল, এই বানানটি ঠিক। উত্তরটি হলো উদ্বেল, এই বানানটি ঠিক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো বাংলা ভাষায় মোট কতগুলি বর্ণ আছে? বাংলা ভাষায় মোট কতগুলি বর্ণ আছে? উত্তরটি হলো সাতচল্লিশটি বাংলা ভাষায় মোট বর্ণ আছে। উত্তরটি হলো সাতচল্লিশটি বাংলা ভাষায় মোট বর্ণ আছে। নেক্সট প্রশ্ন, কিংবা এটি কী ধরনের অব্যয়? উত্তরটি হলো সমুচ্চারিত অব্যয়ের নাম হলো কিংবা। উত্তরটি হলো সমুচ্চারিত অব্যয়ের নাম হলো কিংবা। নেক্সট প্রশ্ন, অশিক্ষিত শব্দটির বিপরীত শব্দ কী হবে? উত্তরটি হলো শিক্ষিত। অশিক্ষিত শব্দটির বিপরীত শব্দ হবে শিক্ষিত। উত্তরটি হলো শিক্ষিত হবে অশিক্ষিত শব্দটির বিপরীত শব্দ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for.